উদ্বোধন। তো আজকে আপনাদেরকে সব কিছু দেখা ওপেনিং হবে, এখানে আপনারা সব দেখতে পাবেন, মানে এখানে পাবেন সব, মানে কীরকম ধরনের ফ্যাসিলিটি আছে আর কীরকম ধরনের মানে আজ থেকে যখন আপনার শুরু হবে আপনার অপারেশন থেকে নিয়ে একদম মানে যত রকমের। তো আসেন আপনাদেরকে নিয়ে যায়।
কোন নাম সব বেড মেড সব দেখেন যে মেশিন পত্র সব।
বলেন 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 বলেন। এখানে ধরেন আপনার আসবে পেশেন্টরা, এখানে ধরেন আপনার মানে এন্ট্রি করা হবে এই জায়গাটা, এটা কাউন্টার। আচ্ছা, আপনাদেরকে আরো জায়গায় নিয়ে যাবো, চলেন। মাইকটা নাই।
এটা ম্যানেজার রুম, ঠিক আছে? ম্যানেজার রুম মামা করে উপরে ওখানে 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 এটা কাটা হবে নাকি?
আসছে,
কাটা হবে না, কাটাতে হবে, ভিডিও হবে না। আচ্ছা,
দাবেন দাবেন।
আপনি কোনটা লিখেছেন? হ্যাঁ, এটা ম্যানেজার রুম, ঠিক আছে?
এই দেখুন, এটা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ম্যানেজার রুম। আসেন আরো দেখাবো আপনাদেরকে।
এটা ওটি যাচ্ছে।
এবার আমরা ওটিতে যাব, আসেন। আসসালামু আলাইকুম।
আসসালামু ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এখানে আপনাদেরকে দেখাবো, ইনি হচ্ছেন আপনার মানে এই জেসুস কেয়ার হসপিটালে ধরেন মালকিন ইনি। তো আপনি ভালো আছেন তো?
আমি বড় বউ, আমার শ্বশুরের হসপিটাল।
বড়। তো যাই হোক, তো ইনাকেও ধরেন দেখতে পেলেন। আরো আপনাদেরকে আরো সব জায়গাগুলো দেখাবো।
ল্যাবরেটরি, এটা ব্লাড টেস্ট হয়, ঠিক আছে? ল্যাবরেটরি, এটা ল্যাবরেটরি।
হ্যালো গাইস, এটা যে ল্যাবরেটরি, এটা ল্যাবরেটরি, এখানে সব যন্ত্রপাতি আছে। আসেন আপনাদের ভিতরটাও দেখাবো। এসব এখানে এসব সব আপনাদের মানে সেবার জন্য ধরুন সব রাখা হয়েছে। এগুলো ব্লাড কালেকশন করা যাবে। চলুন আরো আপনাদের জায়গায় নিয়ে যাই। সকালবেলায় পানি কেন?
মেডিকেল হল, এটা মেডিকেল হল।
এটা হচ্ছে মেডিকেল হল জেসাস কেয়ারের, দেখতেই পাচ্ছেন সব সব পুরো সাজানো গোছানো আছে আপনাদের সেবার জন্য। আসেন আরো আপনাদের নিয়ে যাই। তো এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ধরেন ওয়েটিং রুম। এখানে আপনার ধরেন মানে তাদের মানে উঠা বসার জন্য খুব সুন্দর মানে ফার্স্ট ক্লাস জায়গা। আসেন আরো আপনাদের দেখাবো।
ইনস্ট্রুমেন্ট আপনার মানে ওটির আপনার ইনস্ট্রুমেন্ট থাকে এখানে, ঠিক আছে?
এটা আপনাদের দেখাবো, এটা হচ্ছে আপনার যে ওটির যে এস্টিমেট হয়, এসব সামানগুলো সব মানে রাখানো আছে। তো এখানে আপনারা আসবেন, কোনো অসুবিধা হবে না। আপনাদের জন্য আমরা বহুত ফ্যাসিলিটি মানে আছে অন্যান্য নার্সিং হোম থেকে। এটাও ধরেন ল্যাবরেটরি রুম, এটাও একটু আপনাদেরকে দেখাবো ভেতরটা। দেখুন মানে কিরকম মানে সেবা রাখা আছে মানে পেশেন্টদের জন্য, খুব সুন্দর সেবা। যে আমাদের
এটা অপারেশন থিয়েটার,
এটা মেন অপারেশন থিয়েটার। দেখুন আপনাদের জন্য কত সুন্দর মানে ফ্যাসিলিটি, কত সুন্দর মানে সেবা মানে আয়োজন করা হয়েছে। আমাদের ঝাড়খণ্ডের গর্ব যে আমাদের এই মহেশপুর মানে প্রখণ্ডের মধ্যে একটা জেসাস বানানো হয়েছে মানে আপনাদের সেবার জন্য, আপনাদেরকে মানে আরো সেবা দেওয়ার জন্য। এদিকে আরো আপনাদেরকে দেখাবো এসব মেশিন পত্রগুলো। যেখানে সব দামি দামি মেশিন পত্র, সব মানে বাইরে বিদেশি মাল, এগুলো সব। এটা বাচ্চাদের আইসিইউ। চলো আপনাদেরকে আরো দেখাবো। ওগুলো বলে বলে দিবেন আমাকে।
ওয়ার্ডে যাচ্ছি,
এটা কি কি ওয়ার্ড এটা?
ওয়ার্ডে যাচ্ছি, পেশেন্ট ওয়ার্ড।
আচ্ছা, এবার যাবো আপনাদেরকে নিয়ে মানে পেশেন্ট ওয়ার্ডে। আসুন,
দুদিকে যাওয়া যাবে, ওইদিকে যাওয়া, এদিকে যাওয়া যাবে, বলে দেন।
আপনি গাইড করেন, আপনি আগে যান, আপনি আগে যান। তো বন্ধুরা এখানে চলে আসেন। আপনি যেদিকে যাবেন, আপনি ডান দিকে গেলে যেতে পারেন, আপনি বাম দিকে গেলে যেতে পারেন, মানে যেদিকে দুদিকে আপনাদের জন্য সেবা দেওয়া আছে, মানে যাতে এখানে এসে আপনার মানে কোনো অসুবিধা ধরেন আপনার অসুবিধা না হয়। যেহেতু কে কোন দিকে যাবে না, আপনাদের জন্য এত সুন্দর মানে মানে সেবা দেওয়া আছে। আপনি ডান দিকে যেতে পারেন, হয়তো কেউ বাম দিকে যেতে পারেন। আসেন আপনাদের দিকে নিয়ে যায়।
লাইট গুলো জ্বালাও, লাইট গুলো জ্বালাও। আসেন আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে বেডরুম, মানে পেশেন্টের বেডরুম কত সুন্দর দেখেন, মানে সব আধুনিক যুগের সব বেডরুম গুলো, সব নিউ মডেল। দেখুন এগুলো সব আপনাদের সেবার জন্য কত সুন্দর মানে করা হয়েছে।
এটা আপনার মানে নার্সিংদের পুষ্পাস আপনাদের
এটা এখানে আপনাদের নার্সের জন্য আপনাদের মানে কোনো জিনিসের অসুবিধা হলো, দেখা গেল যে হয়তো আপনার পেশেন্টের হয়তো দেখা গেলো যে মানে কারো কারো স্যালাইন চলছে, হয়তো মানে স্যালাইনটা মানে মানে কম হতে মানে চলেছে, তো আপনি এসে এখানে আপনি নালিশ জানান যে হ্যাঁ দিদিমণি আমাদের এই পেশেন্টের মানে স্যালাইনটা মানে শেষ হতে চলেছে। চলুন আরো দেখাবো।
পেশেন্টের জন্য VIP room, ICU room, এটা আইসিইউ রুম।
তো এটা দেখাবো আপনাদেরকে আইসি রুম। এখানে ভিতরটা একটু দেখিয়ে দেয়। এটা হচ্ছে আইসি রুম, এটা হচ্ছে আইসি রুম। এগুলো সব উন্নত মানের বেড।
এটা কি VIP room? এটা ভিআইপি রুম,
দেন এটা হচ্ছে আপনার VIP room, special VIP room. আসেন ভেতরটা একটু দেখাই। হ্যাঁ, এটা ভিআইপি পেশেন্টের জন্য। হয়তো দেখলেন যে কেউ হয়তো ভাবলো যে আমি হয়তো মানে অন্যান্য মানে পেশেন্টের মানে ভিড়ে থাকবো, আপনি নিজে হয়তো পয়সা খরচা করে আপনি এটা নিতে পারেন, আপনার জন্য এই সুবিধা রাখা হয়েছে।
এখানে আর নাই।
তাহলে বন্ধু আপনাদেরকে দেখানো গেল। তো আশা করবো যে আপনারা চেষ্টা রাখবেন এখানে আসার। এখানে আপনার বহুত ফ্যাসিলিটি আছে। ওষুধের কত কত পার্সেন্ট ছাড় আছে গো? 10%,
10% আছে।
10% আপনি ওষুধের দিক থেকে ছাড় পাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুস্থ থাকুন।